চাচা একদিকে বৌমা বৌমা কে কইতাছেন, আরেকদিকে কইতাছেন কাপড় খুলে নিয়ে যাইবেন।
কি আর কইব, সুদের টাকা না দিয়া নতুন কাপড় পিন্দ, কাপড় খুল।
এটা আলম না? কিরে আলম, তুই যে এই মাসে পয়সা দিলে না?
চাচা সববার তো ইয়াই দে দেলাই, টাইম মতো না দেলাই, এবারে মানে কাম করছে টিহা দিছে না, দুদিন দেরি হইব।
কিরে দুদিন দেরি তো কিয়া পয়সা নিছস, সময় মতো পয়সা দিবে। আমি কি তোর বউ ফালবার লাগে পয়সা দিছি তোরে? আমি এটা বিজনেস করতাছি।
টাকা দাও।
চাচি জান না সববারই তো মাছটা ওর লগে লগে গান বাদ কেটে হারা যাতে আই.
লতে বেলা কি কই আনছিলা পয়সা?
সব দিতাছি তো সববারই, একদিন দুদিন দেরি হয়ে গেল আইনারা যায় ব্যবহার করুন।
না এটা বুঝতাম না, পয়সা দাও।
আইনারা মানুষের কোনো ইয়ে বুঝেন না, আমি টিহা যত জলদি পারি দিবার চেষ্টা করা মানুষের জান।
কালকা সকালে ঘুমে তুইতে আমি পয়সা ভাই বেশি কিছু আর কইতাম না, 22 লাগস দেখে অত বেশি কিছু বাজার বাজাইতেছি না, ডাইরেক্ট ডাইরেক্ট কইতাছি সকালে ঘুমে তুইতে পয়সা ভাই আয়ো।
এই হুন, কাল্লা সকালে টাকা না পাইলে কিন্তু তোর হার বাছুরটা বেশি সুদের টাকা নেম।
শুনছস তো কি কইছ তোর চাচি?
আল্লাহ, এরম চক্ক মুখে মানুষের কথা কো, মানুষের যে কো সুদখুর মানুষের চক্ক রক্ত নাই, হাসাই নাই, সববারই মাসে মাসে টেহা দেলাই, আর দুটা দিন দেরি হয়েছে দেখা দাও কিবা কথা কইতাছে। এই সুদখুরের বিচার আল্লাহ করে না কি লিগিয়া।
আয় হামজা, আয় বাইতে পারিয়া।
এই যে আয় হচ্ছে দেখছ, হ্যাঁ এটা আমি না কি করি করছে
হেঁটে একটু চলো দেখি গা, কিছু কইয়া পাঠাইতে পারি নাকি। চলো আহো দেখি।
যে শয়তান এটা মানবো।
কিরে হামজা, আমারও দেখলে যে মুখটা বিষ করে লাস, পয়সা দিব লাগতো না।
এই যে বহেন।
চাচা এই যে বোন স্যার আছে, বোন চাচি বোন বলুন।
আরে বাবা বললে লাভ নাই, পয়সা দিতে দে তাড়াতাড়ি যাই আমরা, আমগর আরো কাম আছে, আরো 20 জনে বাজ্যা লাগবো কমেও।
চাচা এত হাল্লা চিল্লা করতেছেন কেন? আমরা টাকা আনছি, আমরা দিমু তো।
হাল্লা চাল্লার কি কথা আছে? আমি যে বেলা মানুষের টানতে পয়সা আনতাম, মানুষের ঢেলে ঢেলে আমার ফুটকিত কুড়ি মারতো, আমি তো কেউ ফুটকিত কুড়ি মারি না। আমার হক কি আমি চাইতেছি, এটা আমার বিজনেস, এটা মুখ দেখে চাইদারি করলে কাম নাই। আজকে তোমার মুখ দেখে চাইরে দেন, বৌমার মুখ দেখে চাইরে দেন, এটা হলে হইতো না, আমার টিহা আমারে দাও।
চাচি চাচার একটু বুঝান না।
বুঝাইবার সময় নাই, টাকা দি বার করে আনো বালা বালায়।
ইয়ালা চাচি চাচা একটু অভাব চলতেছে, না পয়সাটা ভাগ করে আমি এনে দেলবাম।
তোমার অভাব সারা বছরই তাহে, সারা বছর অভাব থাকলে কি সারা বছর আমার টিহা আটকে রাখবা? এটা হইতো না, এটা হইতো না, পয়সা দাও। বোমা তোমার কানের ফুল হাতে চুরি এটা বেচে পয়সা না দাও, টিহা তো 12,000।
চাচা হাতের চুড়ি গলার নেকলেস বিক্রি করে আপনার তো সুদেই দিছি আমরা।
ও সুদের পয়সা দিছ, গলার নেকলেস হাতের চুরি বিক্রি করে দিছো, কিবা দিছ, এটা আমরা বুঝবার কোনো দরকারই নাই। আঙ্গুর টেহা লাগে, আঙ্গুর টেহা আঙ্গুর ঘুরাই দাও। কেলে গিয়া আমরা যে সুদ আর হইছি, আমরা বহুত মানুষের কেঁচা খাইয়া হইছি, এইভাবে হইছি না।
ওগো কও না কিছু।
কি আর কইব, সুদের টাকা না দিয়া নতুন কাপড় পিন্দ, কাপড় খোল।
আল্লাহ চাচি, টেহা তো নিবানি, এটা মহাসম্মানি করেন না যে।
ও চাচি,
অসম্মানি কি করছে? অসম্মানি কি করছে? তোমার চাষির তখন রাগ উঠছে না, যদি রাগ উঠে তুমি শরীরের থেকে আবার খুলে নিব গা, বুঝছো? সুদের টিহার এরম জাল বাবা না বালা, সুদের টিহারি দেলাও সসম্মান থাকতে, বুঝছো? বৌমা তুমি একটা কিছু ব্যবস্থা করিয়া সুদের টিহারি দেলাও। তুমি নাকি দুটা মোবাইল আছে, দুটা মোবাইল দিয়ে দাম করে।
চাচা একদিকে বৌমা বৌমা কে কইতাছেন, আরেকদিকে কইতাছেন কাপড় খুলে নিয়ে যাইবেন। তোমারে যে কইতাছিলাম সুদের টাকাটি দিয়া দাও দিয়া দাও না, ওখানে কথা শুনতে ভাল লাগতাছে না।
না তুমি খালি কইলে তো না, টেহা পড়ছি পয়সা আনছি দুই কথা কইব। চাচা রাগারাগি করি না যে চাচা, আমি যে কাইনের কাম কাজ করে হলো পয়সা জোগাড় করে দেখালবাম।
হয়েছে, আমি একটু কথা কই, তুমি দেখো চাচা, বেশি না, মাত্র এক সপ্তাহ টাইম দেন, আমি যেমনে পারি আমি আইনা দিব। আমার জামাইয়ের কথা সারেন, আমি যেমনে পারি আমি এমনি আইনা দিব আপনার টাকা।
হ বৌমা, তুমি যে এক সপ্তাহ সময় দিছ মাইনা লইছি এক সপ্তাহ সময়, কিন্তু এক সপ্তাহ পরে যদি পয়সা দিবা না পারো তাহলে কিন্তু তুমি হামজার ঘর করা হইতা না, আমার ঘর করুন লাগবো।
এই আল্লাহ চাচা, এটি আপনি কি কইতাছেন?
ঠিকই কইতাছে, দরকার পড়লে হতিন বানায় ছাড়াম।
সুদের টাকার জাল, এটা তো গম পাইছো না, সুদের টাকা বিরাট কঠিন। আমিও আগে সুদ আনতাম সেটাতে কত কথা শুনছি, কত লাত্তি বাদা খাইছি, ভাই আর চাচা কেউ কেউ মানে না, এলাকে আমিও মানি না কেউ রে। ঠিক আছে, টেহা ডিহাই তাহলে বৌমা তুমি আমার লগে যাবে লাগে রেডি হয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনারা যান, আমি যেমনি হোক আমি একসাথে মরে দিব যান।
ঠিক আছে, গেলাম কিন্তু।
আর এই যে দরকার পড়লে মানুষের বাড়ি ভিক্ষা করে খাইবা, তাও সুদে টাকা আইনো না।
ঠিক আছে, আরাম না।